আসসালামু আলাইকুম। সিকিউ কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসছি hsc ict তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন। এই কোশ্চেনটা যশোর বোর্ড 2023-এ আসছে। তো আজকে আমরা যে কোশ্চেনটা দেখতেছি, এই কোশ্চেনটার প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক দেওয়া আছে। তো আমরা সিকিউ সমাধানের জন্য প্রথমে যে কাজ করব সেটা হচ্ছে উদ্দীপক বিশ্লেষণ করা। তাহলে এখানে উদ্দীপকে একটা সার্কিট দেওয়া আছে, আমরা সার্কিটটা দেখতে পাচ্ছি দুইটা ইনপুট আছে, দুইটা ইনপুট আছে এবং দুইটা আউটপুট আছে। তাহলে আমরা জানি দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকে শুধুমাত্র হাফ এডারে, অন্য কোনো সার্কিটে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকা সম্ভব না। যখনই দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকবে তখনই আমরা নিশ্চিত সেটাকে হাফ এডার বিবেচনা করব। তাহলে আমাদের উদ্দীপক বিশ্লেষণ শেষ। এখন হচ্ছে কোশ্চেন সমাধান করা। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে কাউন্টারের মোড কি? আমরা জানি কাউন্টারের কাজ হচ্ছে গণনা করা, কাউন্টিং করা। তো কাউন্টারের মোড হচ্ছে একটি কাউন্টার সর্বাধিক যতটি সংখ্যা পর্যন্ত গুনতে পারে তাকে বলা হয় কাউন্টারের মোড। ওকে, তারপরে আসি দুই চলকের জন্য ডি মর্গানের প্রথম উপপাদ্যটি সার্কিটের মাধ্যমে দেখাও। অর্থাৎ ডি মর্গানের যে দুইটা উপপাদ্য আছে সেখান থেকে দুই চলকের জন্য প্রথম উপপাদ্যটা সার্কিটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তো আমরা যেটা করব, প্রথমে হচ্ছে ডি মর্গানের প্রথম উপপাদ্য হচ্ছে দুই বা ততোধিক বুলিয়ান চলকের যোগফলের পূরক। তাহলে এখানে দেখো দুই হবে বা ততোধিক হবে, অর্থাৎ দুইটার চেয়েও বেশি হবে। ততোধিক চলকের পূরক হবে ওই চলকগুলোর পূরকের গুণফলের সমান। এ ও বি দুইটা যদি চলক হয় তাহলে এ প্লাস বি এই দুইটা চলকের যোগফলের পূরক। দেখো যোগফলের পূরক হবে প্রত্যেকটি চলকের পূরকের গুণফলের সমান। তাহলে এ প্লাস বি এর পূরক হবে এ এর পূরক ইন্টু বি এর পূরক। এখন যেহেতু বলা হয়েছে সার্কিটের মাধ্যমে দেখাইতে হবে, তাহলে আমরা এই বাম পাশের জন্য একটা সার্কিট আঁকবো, এ এবং বি দুইটা ইনপুট এবং আউটপুটে হবে এ প্লাস বি এর নট. তাহলে এ প্লাস বি এর নট মানে হচ্ছে not gate, আমরা নট গেটের সাহায্যে এঁকে দিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে এ নট এবং বি not and gate হবে। তাহলে আমাদের প্রথমে এ ইনপুটকে নট গেটের মাধ্যমে আমরা এ নট করে নিলাম, বি ইনপুটকে নট গেটের মাধ্যমে বি not করে নিব। তারপরে এ নট এবং বি not এই দুইটা মিলে হচ্ছে এন্ড গেট। তো আশা করি তোমরা খ বুঝতে পারছো। এখন হচ্ছে তৃতীয় কোশ্চেন অর্থাৎ গ নাম্বার, উদ্দীপকের বর্তনীটি not gate দ্বারা বাস্তবায়ন করো। আমরা জানি not gate হচ্ছে একটা সার্বজনীন গেট, সার্বজনীন গেটের মাধ্যমে যে কোনো সার্কিট অথবা বর্তনী বাস্তবায়ন করা যায়। তাহলে আমাদের উদ্দীপকের বর্তনীটা হচ্ছে হাফ এডার, তাহলে কোশ্চেন অনুযায়ী হচ্ছে নট গেটের সাহায্যে হাফ এডার বাস্তবায়ন করতে হবে।
তো আমরা সমাধানে চলে আসছি। উদ্দীপকের বর্তনীটি দ্বারা হাফ অ্যাডারকে ইঙ্গিত করা হয়েছে। প্রথমত এটুকু লিখতে হবে, কারণ হচ্ছে উদ্দীপক থেকে কি তথ্য পাইলা, উদ্দীপকটাকে নিয়ে তুমি কাজ করবা, তো কাকে নিয়ে কাজ করবে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে উদ্দীপকের বর্তনীটি হাফ অ্যাডারকে ইঙ্গিত করে। সাধারণত দুইটি বিট যোগ করার জন্য যে সমবায় বর্তনী ব্যবহার করা হয় তাকে বলা হয় হচ্ছে হাফ অ্যাডার। নিম্নে হাফ অ্যাডারের বর্তনীটি নর গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। ওকে, তাহলে দেখো আমরা জানি হাফ অ্যাডারের দুইটা আউটপুট থাকে, একটা হচ্ছে এস সাম আর একটা হচ্ছে ক্যারি সি। তো এস এর ফাংশন হচ্ছে এক্স অর গেট, যেটাকে আমরা এক্স অর গেটের যদি ফাংশন লিখে দেই A not B plus A B not, এবং সি হচ্ছে এন্ড gate এ বি। তাইলে এখন আমাদের এস এবং সি কে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আমরা জানি নর গেটের আউটপুট ফাংশন হচ্ছে যদি দুইটা ইনপুট এ এবং বি হয় তবে আউটপুট ফাংশন হবে এ প্লাস বি এর নট, অর্থাৎ এখানে কোনো গুণ চিহ্ন থাকবে না। তাহলে আমরা যদি এস কে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই সেক্ষেত্রে প্রথম কাজ হবে গুণ চিহ্নকে উঠিয়ে দেওয়া। তো এই গুণ চিহ্ন উঠানোর জন্য দেখো গুণ চিহ্নটা কোথায় আছে, এখানে একটা গুণ চিহ্ন আছে। তাহলে এই গুণ চিহ্ন যদি উঠে যোগ করতে হয় অবশ্যই ওর উপরে ডি মর্গান অ্যাপ্লাই করতে হবে। ডি মর্গান অ্যাপ্লাই করার জন্য উপরে নট থাকতে হয়, যেহেতু নট নাই আমরা দুইটা নট দিয়ে নিব, সেম ভাবে এখানেও উপরে দুইটা নট দিয়ে নিব। ওকে, তাহলে আমরা এখানে দুইটা নট দিয়ে নিলাম। এখন কাজ হচ্ছে আমরা এটুকু ভাঙবো। দেখো এটুকু যদি ভাঙি আমাদের নিচের নটটাকে ভাঙবো, শুধু উপরের নটটা থাকবে। তাহলে এ বি not এটুকুকে যদি আমরা ভাঙি এর উপরে আসবে হচ্ছে দুইটা not plus গুণটা হয়ে যাবে প্লাস বি এর উপরে একটা নট আসবে, এবং উপরে এখানে যে একটা অবশিষ্ট নট ছিল সেই নটটা যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে উপরে একটা নট থাকবে। এখন দেখো এখান থেকে এর উপরে দুইটা নট মানে হচ্ছে এ প্লাস বি এর উপরে একটা নট থাকবে, তার উপরে একটা নট থাকবে। তাহলে দেখো এটুকুই কিন্তু এখানে লেখা হয়েছে। তারপরে সেম ভাবে দ্বিতীয় অংশটুকু করা হইলো। এখন হচ্ছে দেখো এই দুইটার মাঝখানে আমাদের এখানে আরেকটা কন্ডিশন আছে এফ এর, আমরা যদি এখানে দেখি এ প্লাস বি এর উপরে নট, অর্থাৎ যতগুলো যোগ চিহ্ন থাকবে তাদের উপরে একটা নট থাকতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এই যোগের উপরে কোনো নট নেই, এজন্য আমরা কি করব, উপরে দুইটা নট দিয়ে নিব, কারণ হচ্ছে একটা নট দিলে মান পরিবর্তন হয়ে যায়, দুইটা নট দিলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের এটা নর গেটের ফাংশন হয়ে গেল। এখন আমরা সি ফাংশনটাকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করব। তো যেহেতু এখানে এ বি আছে, আমরা এই মাঝখান থেকে গুণ চিহ্নটা উঠানোর জন্য প্রথমে উপরে দুইটা নট দিয়ে নিব। তাহলে এখানে আমরা উপরে দুইটা নট দিয়ে নিলাম। এখন যদি নিচের নটটা ভাঙ্গা হয় এখান থেকে দুই ভাগ হয়ে যাবে এবং মাঝখানে গুণটা হয়ে যাবে যোগ, তাহলে এ not plus B নটের হোল not. এখন হচ্ছে কাজ চিত্রটা অঙ্কন করে দেওয়া বা চিত্র এঁকে দেওয়া, সার্কিট অঙ্কন করা। তাহলে আমাদের প্রথমে দেখতে পাচ্ছি প্রথম অংশে এ প্লাস বি not, তাহলে আমাদের সম্পূর্ণ সার্কিটে চলক হচ্ছে দুইটা, এ এবং বি। আমরা দুইটা চলকের জন্য দুইটা কমন লাইন নিয়ে নিব। তারপরে দেখো এ প্লাস বি not, তাহলে এ এর সাথে বি এর নট যুক্ত হবে, এজন্য আমরা প্রথমে যেটা করলাম বি থেকে ইনপুট নিয়ে একটা নট গেটের সাহায্যে বি নটটা বের করে নিব।
তারপরে দেখো এ প্লাস বি not, তাহলে এ এবং বি not এই দুইটা মিলে একটা নর গেট হবে, কারণ হচ্ছে আমাদের উপরে এই যে একটা নট আছে, এখান থেকে তৃতীয় নাম্বার যে নটটা উপরে, এই নটটার জন্য আমাদের এখানে একটা নর গেট হইল। এখন আমরা দ্বিতীয় অংশে আসি, এ not plus B. তাহলে আমরা এখান থেকে দেখো এ নটটা বের করে নিব, ওর সাথে ইনপুট হিসেবে আসবে বি, তাহলে এ নট এবং বি দুইটা মিলে একটা নর গেট হবে। তাহলে আমাদের এই অংশ এবং এই অংশ শেষ। এখন এই দুইটার উপরে দেখো আমাদের এই যে দ্বিতীয় নটটা, এই দ্বিতীয় নটটার জন্য একটা নর গেট হবে। তাহলে এই দুইটা ইনপুট নিয়ে একটা নর গেট হইলো। যেহেতু উপরে আরো একটা not gate আছে, আমরা জানি নট গেটকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে কাজ হচ্ছে একই ইনপুট দুইবার দিতে হবে। তাহলে আমরা এই ইনপুটটাকে দুইবার দিয়ে আরেকটা নর গেট দিয়ে দিব। তাহলে আমাদের এস এর ফাংশনটা অঙ্কন করা হইলো। এখন হচ্ছে সি এর সার্কিট। তো সি সার্কিট অঙ্কন করার জন্য আমরা এ নট বের করে নিব, এ থেকে ইনপুট নিয়ে আমাদের এ নটটা করা হবে, এ হচ্ছে এখানে ইনপুট আর এ নটটা হলো আউটপুট। সেম ভাবে আমরা বি ইনপুট দিয়ে বি নটটা আউটপুট হিসেবে নিব, দুইটা মিলে কি আছে আরেকটা নর গেট আছে, তাহলে এ not plus B নটের নটের জন্য আমরা এখানে আরেকটা নর গেট দিয়ে দিব। তাহলে এই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। এখন আসি ঘ নাম্বার। ঘ নাম্বারে কোশ্চেনটা হচ্ছে উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনী হয় তা পূর্বের বর্তনী দ্বারা বাস্তবায়ন করো। তাহলে আমাদের এই বর্তনীটা হচ্ছে কিসের? এই বর্তনীটা হচ্ছে হাফ এডারে। আমরা যদি এখানে একটা ইনপুট বৃদ্ধি করি তখন এটা হয়ে যাবে হচ্ছে ফুল অ্যাডার, কারণ আমরা জানি ফুল অ্যাডারে তিনটা ইনপুট থাকে এবং দুইটা আউটপুট থাকে। তাহলে কোশ্চেন অনুযায়ী নিয়ম হচ্ছে কি, এই বর্তনীর সাহায্যে এই বর্তনী বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, এই কোশ্চেনটা ম্যাক্সিমাম বোর্ডে আসে, তো এটা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। তো আমাদের প্রথম কাজ হচ্ছে উদ্দীপক থেকে তথ্য নিয়ে আসা। উদ্দীপকের বর্তনীটি হচ্ছে হাফ অ্যাডার, বর্তনীটিতে একটি ইনপুট বৃদ্ধি করলে ফুল অ্যাডার বর্তনী পাওয়া যাবে। সুতরাং প্রশ্নের চাহিদা অনুযায়ী হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার সার্কিট বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা জানি ফুল অ্যাডারের ইনপুট হচ্ছে তিনটা, তিনটা ইনপুট এ বি এবং সি আই ধরলাম, এবং আউটপুট হচ্ছে একটা এস আর একটা হবে সি not অথবা সি জিরো। তাহলে আমাদের আউটপুট ফাংশন দুইটা তোমরা সত্যক সারণী করে সত্যক সারণী থেকে ফাংশন দুইটা বের করতে পারো, এবং যদি মুখস্থভাবে দুইটা ফাংশন লিখে দাও তাও কিন্তু হবে। ওকে, তো এই দুইটা ফাংশন মুখস্থ রাখার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে দেখো চলক হচ্ছে তিনটা এ বি সি not, প্রথমে এর উপরে not, B এর উপরে নট, তারপরে এর উপরে not, C এর উপরে নট, তারপরে এ বাদ গেছে কারণ এখানে এর উপরে দুইবার নট হয়ে গেছে, তারপরে আছে বি এর উপরে not, C এর উপরে নট। তাহলে দেখো বি এর উপরে দুইবার নট হয়ে গেল, সি এর উপরে দুইবার নট হয়ে গেল, অর্থাৎ প্রত্যেকটা চলক দুইটা দুইটা করে নট পাবে, আর একবার তিনটা ফাঁকা থাকবে, অর্থাৎ এ বি সি not. তারপরে হচ্ছে সি জিরোটা, সি জিরো হচ্ছে একবার এ নট, একবার বি not, একবার সি not, আর একবার তিনটাই ফাঁকা।
ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা সার্কিটকে বা এই দুইটা ফাংশনকে হাফ অ্যাডার দিয়ে বাস্তবায়ন করব। তো হাফ অ্যাডার দিয়ে বাস্তবায়ন করার জন্য প্রথমে যে সরলীকরণ করতে হবে সেটুকু একটু দেখে নাও। প্রথমে হচ্ছে আমরা এস কে করতেছি। এস এর এখানে দেখো আমরা এই দুইটা পদ থেকে কমন নিতে পারি কি, এই দুইটা পদের ভিতরেই আছে হচ্ছে এ নট আছে, এখানে একটা এ নট আছে, এখানে একটা এ নট আছে। তাহলে আমরা যদি এ not common নেই, এখানে থাকবে হচ্ছে B naught C I plus B C naught. আমরা সি আইটাকে শুধু সি হিসেবে বিবেচনা করলাম, তাহলে বি সি not. এবং এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে এ, এ কমন নিলে থাকবে B naught C naught plus BC, তাহলে B naught C naught plus BC. এখন দেখো B naught C plus B C naught, আমরা জানি এটা হচ্ছে একটা এক্স অর গেটের ফাংশন হয়ে গেল। তাহলে আমরা এটুকুর পরিবর্তে কি লিখতে পারি, বি এক্স অর সি। তাহলে এর জায়গায় এ নটের পরিবর্তে এ নটের জায়গায় এ নট থাকবে এবং B naught C plus B C নটের পরিবর্তে আমরা লিখবো হচ্ছে বি এক্স অর সি। কারণ হচ্ছে আমরা জানি এ এক্স অর বি মানে হচ্ছে A not B plus A B naught. Okay, এখন দেখো দ্বিতীয় অংশে এখানে হচ্ছে কি B naught C naught plus BC, আমরা জানি এটা হচ্ছে X NOR gate B naught C naught plus BC, অর্থাৎ এ এক্স অর বি এর নট মানে হচ্ছে A not B naught plus A B. তাহলে আমাদের এখানে কি হবে, এখানে হবে বি এক্স অর সি এর নট, তাহলে বি এক্স অর সি এর নট। এখন দেখো আমরা যদি এই সম্পূর্ণটুকুকে এম বিবেচনা করি, তাহলে এখানে হচ্ছে এম, এখানে হচ্ছে কি এম not. তাহলে বিষয়টা কি রকম দাঁড়ায়, A not M plus A M naught, বিষয়টা এরকম হয়। তাহলে A not M plus A M naught, এটা দেখো অনেকটা এইটার মতো। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, এ not x or M, তাই না? তাহলে এখানে আমাদের এ নটের জায়গা তো এ নটই থাকবে, তাই তো? আচ্ছা এখানে এ নট, হ্যাঁ এখানে এ নট হবে না, এখানে কি হবে আমাদের, এখানে শুধু এ আসবে, এ নটটা আসবে না, কারণ হচ্ছে এ নটটা হচ্ছে চলকের মান যখন বসাবো সূত্র ভাঙবো তখন এ নট আসবে। তাহলে আমাদের সূত্রটা হবে কি এ এক্স অর এম। এখন দেখো আমরা এম ধরছিলাম কাকে, এম হচ্ছে বি এক্স অর সি, তার মানে আমরা এখান থেকে কি পাচ্ছি A plus X or A X or M এর পরিবর্তে হচ্ছে কি বি এক্স অর সি, তাহলে B X or C I. তাহলে দেখো আমাদের এই লাইনটুকু আসে। এখন হচ্ছে সি not, তাহলে সি নটে দেখো এ এটুকু তো হচ্ছে আমাদের মেইন ফাংশনটা আমরা এখানে উঠাইছি। এখন এই দুই অংশ থেকে, এই দুইটা পদ থেকে কমন নেওয়া যায় হচ্ছে সি কমন নেওয়া যায়, সি কমন নিলে থাকবে হচ্ছে A not B plus A B naught, এবং এই দুইটা থেকে কমন নেওয়া যায় হচ্ছে এ বি। আমরা যদি এ বি কমন নেই এখানে থাকবে সি not আর এখানে থাকবে সি। তাহলে দেখো A not B plus A B naught মানে হচ্ছে এ এক্স অর বি, আর এখানে সি not plus C মানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকবে হচ্ছে শুধু এ বি। এখন কাজ হচ্ছে আমাদের সার্কিট অঙ্কন করা। তো সার্কিট অঙ্কন করার জন্য এই সার্কিটটা তোমরা মনে রাখবে, এই সার্কিটটা অবশ্যই এভাবে অঙ্কন করতে হবে।
তাহলে এই সার্কিটটা অঙ্কন করার নিয়মটা একটু দেখা দিচ্ছি যে এটা কিভাবে অঙ্কন করতে হয় বা কোন জায়গা থেকে শুরু করবা। প্রথমে হচ্ছে বি একটা ইনপুট নিবা, এ একটা ইনপুট নিবা, এ এর জায়গায় বি, বি এর জায়গায় ইনপুট নিলে কোনো সমস্যা নেই, এ বি চেঞ্জ হইতে পারে, তবে মনে রাখবা সি আইটা উপরেই রাখবা। তাই প্রথমে হচ্ছে এ এবং বি দুইটা ইনপুট নিয়ে একটা এক্সঅর গেট করবা। তাহলে আমরা এখানে পাবো কি এ এক্সঅর বি এর মান পাবো। এখন এ এক্সঅর বি এর সাথে দেখো তো এখানে আমাদের এস এর ফাংশনে এ এক্সঅর বি এর সাথে সি আবার এক্সঅর এ আছে, তাহলে এই যে এ এক্সঅর বি এর সাথে আমরা সিটাকে ইনপুট নিয়ে আরেকটা এক্সঅর গেট দিব, তাহলে কিন্তু আমাদের ফাইনাল এস হয়ে যাবে। এখন হচ্ছে সি এর মানটা লাগবে, তাই সি যখন করব তখন এখানে দেখো এ এক্সঅর বি এর সাথে এ এক্সঅর বি এর সাথে সি আছে কি গেট, এন্ড গেট। তাহলে এখান থেকে দেখো আমাদের এই যে এই লাইনটা, এই লাইনটা হচ্ছে এ এক্সঅর বি এর লাইন, তাহলে এখান থেকে একটা ইনপুট নিব আর এই যে সি থেকে একটা ইনপুট নিয়ে আমরা এখানে একটা এন্ড গেট দিলাম। তারপরে এখানে দেখো এ বি, এ বি আছে, তাহলে আমরা এই হচ্ছে এ, এই হচ্ছে এ, আমরা এটাকে এ পর্যন্ত হবে, এটা হবে বি, তাহলে এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, এই দুইটা এসে কি হবে, এখানে একটা গেট হবে, তাহলে এখানে একটা এন্ড গেট হইলো। তাইলে এখানে বিষয়টা দেখো, এই যে এই দুইটা আমরা জানি হাফ অ্যাডারে দুইটা গেট থাকে, একটা হচ্ছে এক্সঅর গেট, একটা হচ্ছে এন্ড গেট। এই দুইটা গেট মিলে একটা হাফ অ্যাডার হইলো, এই দুইটা মিলে একটা হাফ অ্যাডার হইলো এবং পাশাপাশি একটা অর গেট লাগবে। ওকে, অর গেটটা কেন লাগবে দেখো, এইটুকু হচ্ছে আমার এই গেটের আউটপুট এবং এবি হচ্ছে এই গেটের আউটপুট, তাহলে এই দুইটার মাঝখানে একটা যোগ চিহ্ন আছে, এজন্য এই দুইটা আউটপুটকে অর গেটের সাহায্যে যুক্ত করা হইলো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।